সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরুর নিষ্ঠা যার। নদী কিংবা বিল বাওর খাল, সর্বস্থলে একই এক জল। নদী কিংবা বিল বাওর খাল, সর্বস্থলে একই এক জল। একা মেরে সাই ফেরে সর্বদাই, একা মেরে সাই ফেরে সর্বদাই, মানুষে মিশিয়া হয় বিধান তার মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। নিরাকারে জ্যোতির্ময় যে আকার সাকার হয় না সে। নিরাকারে জ্যোতির্ময় যে আকার সাকার হয় না সে। দিব্য জ্ঞানী হয় তবে জানতে পায়, দিব্য জ্ঞানী হয় তবে জানতে পায়, কলি যুগে হলেন মানুষ তার মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। বহু তর্কে দিন বয়ে যায়, বিশ্বাসের ধন নিকটে পায়। বহু তর্কে দিন বয়ে যায়, বিশ্বাসে ধন নিকটে পায়। সিরাজ সাই ডেকে বলে লালনকে, সিরাজ সাই ডেকে বলে লালনকে, কুতর্কের দোকান সে করে না আর মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার।